আসুন দাদা, আমি বলে গিয়েছিলাম একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসে, ভালোবাসার মধ্যে কি কথা হয় সেই কথা, আর তুমি খালি হ্যাঁ ও দিয়ে যাও, মানে গল্পটা আমি তোমাকে শোনাচ্ছি। তার মধ্যে বললো ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, বুঝতে পারছেন? বুঝতে পারছেন তো? আবার আমি কি করি সব কিছু তুমি কি করে জানলে? তুমি কি আমার ঘরের বউ নাকি? আমার ঘরের বউ তো এত খেয়াল রাখে না। আবার বলেছে আমি নাকি কাঞ্চন মল্লিক, তা কি হয়েছে? আরে গায়ে চর্বি নেই, কি ক্ষতি আছে কি? তোমার মতো ও miss laila, তোমার মতো মিস লাইলাকে 10টা বিয়ে করে বছরে 10টা ছেলে দেখাতে পারে আল্লাহ যদি দেয়। তুমি পারবে? সে ক্ষমতা তোমার নেই। হাড় দেখলে কি হবে? হ্যালো, কাঞ্চন মল্লিক বললে সেই কারণে বলছি এ কথা। কি কথা? হ্যালো, এদিকে মাথা নিচে করে থাকলে হবে। আমি যেমন যতবার তুমি ডাকছিলে দেখছিলাম, হাসছিলাম, তুমিও হাসো। এখানে ঝগড়ার কি আছে? হাসি ঠাট্টা হবে, রাত শেষ হয়ে যাবে, বাড়ি চলে যাবে।
আমার মামু কিও পারবেন মাকে, কিও পারবেন না, এই জন্য বড় বড় চুল আছে।
আবার বলছে কোন সুন্দরী মেয়ে দেখলে যাকে দেখি তাকে নাকি আমি বলি। দেখুন দাদা, ভালো কথা, কাচের বাক্সে যদি ফুচকা থাকে সবার জিভ দিয়ে পানি আসে না কেন? ওর কাছে টক আছে। তা নারী যেভাবে থাকা দরকার যদি সেইভাবে রাস্তা দিয়ে যায় সকলে সম্মান করবে, আর যদি সেই রকম ভাবে যায় হাঁটু ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, তাহলে তো বলবে ইস কি মাল যাচ্ছে রে, বলবে তো। তাই তোর রোগা পাতলা চেহারা দেখে দুর্বল আমায় ভেবো না। হ্যালো জি, রোগা পাতলা চেহারা দেখে দুর্বল আমায় ভেবো না, আরে একবার যদি ঠেকাই তোমার উঠে দাঁড়াতে পারবে না। হ্যালো জি, যদি ধরি টিপে কলজে যাবে কেঁপে, যদি ধরি টিপে কলজে যাবে কেঁপে, যদি ধরি টিপে কলজে যাবে কেঁপে, আর বেরিয়ে যাবে কালো ঘাম। হ্যালো জি, এদিকে যদি ধরি টিপে কলজে যাবে কেঁপে, যদি ধরি টিপে কলজে যাবে কেঁপে, বেরিয়ে যাবে কালো ঘাম। কেন করিস রে হই হল্লা, কেন করিস রে হই হল্লা, কেন করিস রে হই হল্লা, কেন করিস রে হই হল্লা। হ্যালো, আরো বলছি, দুদিনে দুদিনে দুদিনের যদি তুই মারিস ফুটানি, কেন তোরা তো ঘুমান? দুদিনের যদি তুই মারিস ফুটানি, কেন তোরা তো ঘুমান? আহারে আরে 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 আরে, দুদিনে দুদিনে দুদিনের ছবি তুই মারিস ফুটানি, কেন তোরা তো ঘুমান? দুদিনের ছবি তুই মারিস ফুটানি, কেন তোরা তো ঘুমান? তো ভাই হাওয়ার বেলুন হয়ে সখী এত ফোলা ফুলসি না। হ্যালো হ্যালো জি, হাওয়ার বেলুন হয়ে সখী এত ফোলা ফুলসি না, ওরে চাপ দিলে তুই ফেটে যাবি, তখন কিছুই তোর আর থাকবে না। লাল বেলুন দাদা হলদে বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, কিনবে যদি দাদা দেখে কিনুন। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন। জোর করে টিপলে দাদা ফেটে যাবে, জোর করে টিপলে দাদা ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে। আরে আস্তে করে টিপলে দাদা মজা পাবে, জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা মজা পাবে।